কাল পূজার জন্যে ঠাকুর পছন্দ করতে চলে গেছি দোকানে। তো আমার এই দুটো ঠাকুর পছন্দ হয়েছে, আর আমার বড় দোকানের জন্যও দুটো ঠাকুর পছন্দ। দশটা বেজে গেছে, দোকান বন্ধ করার সময় হয়েছে। ব্যাগের মধ্যে ঠাকুরগুলো নিয়ে নিয়েছি। আর এদিকে একজন তার মধ্যে একটা ঠাকুরের ছবি বাঁধাতে দিয়ে গেছিলো দোকানে, পুজো দেওয়ার জন্যই নিয়েছে পয়লা বৈশাখে। আমি মাটির ঠাকুর নিয়েছি আমার দোকানে, এবং আমার এই দোকানের ওই পুরনো ঠাকুরগুলোকে চেঞ্জ করব, সাথে মায়ের মালা পালা সব চেঞ্জ করতে হবে। তো দেখা যাক তোমাদেরকে কতটা দিতে পারি পুজো হয়ে গেল। হ্যাঁ, আমরা এসে গেছি আজকে পয়লা বৈশাখ, কালকে তো আমরা ঠাকুর কিনে নিয়ে চলে এসেছি। আর আমরা যাব কালকে বিপত্তারিণী রাজপুরে পুজো দেবো বলে, তো ভোরে বেরোতে হবে। তা আগে থেকে ঠাকুরটা কিনে নিয়ে রেখে দিয়েছি কিনে। আর এদিকে কালে যাবি তুই কালকে ভোরে গেম খেলবি তাই তো? পুরোনো ভিডিওগুলো দেখছি, আর তার সাথে সাথে সবাইকে জানাই শুভ নববর্ষ, বাঙালি গর্ব। আমরা তো ফার্স্ট জানুয়ারি নিয়ে মাতামাতি করি, কিন্তু আমাদের কিন্তু বাঙালি যারা আছে তাদের জন্য এই শুভ নববর্ষটা হলো মেন। তো আমরা তো বেশি কিছু করতে পারবো না, তার জন্যে কালকে সকালবেলা ঠাকুর নিয়ে এসেছি দোকান থেকে কিনে আপনাদেরকে দেখিয়েছি। আর মানে কি বলবো, ভোর পাঁচটা বা চারটের সময় উঠতে হবে। আমি যাব বিপত্তারিণী মন্দির রাজপুর, ওখানে গিয়ে পূজা দেব। পূজা দেওয়ার পরে আপনাদের সাথে দেখাবো কিরম পূজা দিচ্ছি আর কেমন ভিড়। তবে এইটুকু জানি, বাঙালির গর্ব পয়লা বৈশাখ। সবাইকে জানাই শুভেচ্ছা পয়লা বৈশাখের। আপনারা ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন, সুস্থ থাকুন, আর সবাই সুন্দরভাবে পয়লা বৈশাখটাকে কাটান। নমস্কার। আচ্ছা দা, লাইটটা জ্বালাও। এই দুটো তিনটে খাতা নেবো একটু,
কি কি খাতা?
ওই দাও না ইয়ে মোলাট খাতা।
মোলার খাতা বলতে আমার তো বাজার করতে হবে, কালকে পুজো আছে।
লাইটটা জ্বালাও। তো যেদিনকে আমি ওই পুজোর জন্যই খাতা নেবো আর কি।
ও ওই খাতা নেই আমার কাছে, নেই।
দেখো না কি খাতা আছে, মোলাট করা কি খাতা কিরকম আছে?
এই ওগুলো যেগুলো আছে এই সব খাতা হবে।
আর ওই যে ওই যে ওইটা কি দেখছি সেই যে
না, ওগুলো না,
দেখো, হয়তো ডাক্তার না, ওটা কি মোলাট না
না না, ওটা ও ইংরেজি খাতা।
এমনি কোনো মোলাট খাতা নেই?
না না না, ওটা তুমি সকালবেলা এর ঢালাই ব্রিজ ওইখানে নিয়ে
আমি পুজো দিতে যাবো এখন সকালবেলা বিপত্তারিণী।
ওই কালীঘাটে।
হ্যাঁ না না বিপত্তারিণী যাবো ওই ইয়েতে রাজপুরে।
না নেই ওখানে। তাহলে ওপারে চলে যাও, ওপারে দেখো এমনি যারা ওই না না কি নেবে?
ওপারে কোথায় পাবো পুজোর খাতা?
এটা না, ঠিক আছে।
এগুলো কিরকম দাম
কিন্তু একটা প্যাকেট দাও না গো।
দাদা?
এটা হয়ে গেছে। কিন্তু পলি ব্যাগ দাও একটা,
বা এটা এটাই তো তুই যেখানে আছে তো
ক্যারি ব্যাগ দাও একটা।
দুশো চল্লিশ। আচ্ছা এটা হয়ে গেল।
নাই, পঞ্চাশ টাকা দেখলাম, নাই নাই নাই, পাঁচশো টাকা নাই, নাই গো।
আর এটা এটা
কি দা একটা ব্যাগ দিও।
এখানে একটা মজার জিনিস হয়েছে, যেটা হলো আমি ওনাকে পাঁচশো টাকার নোট দিয়েছিলাম, তো ওনার দোকানে কাস্টমার ছিল, উনি ভেবেছে আমাকে দুশো টাকা রিটার্ন দিয়েছে।
দুটো কত দেবো? একটু কম সম নেন। কোথায় আপনার দামই তো নিলেন, কম কোথায় বললেন?
তো আমি ওনাকে বললাম যে আমার ব্যালেন্সটা, উনি বললো যে কই দুশো টাকা তো আপনাকে রিটার্ন দিলাম, কিন্তু আমাকে তো দুশো টাকা রিটার্ন দেয়নি। পরে ওনাকে ভিডিওটা দেখাতে উনি বললেন হ্যাঁ ভাই মিস হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে আপনি যেটা হয় সেটা দাও। তারপরে উনি আমাকে দুশো টাকাটা রিটার্ন করে।
দেড়শো
আমরা এখন আমার জন্য কিটো কিনছি, সবে কিটো কিনছি কালকের জন্য। এই দেখুন,
তো দিয়ে দাও, এটা এটা প্যাক করে দাও।
এইটা কিনলাম আমরা।
দুশো উনসত্তর টাকা। ও থাকি
এই যে বাবা,
চৈত্রের জুতো কিনলাম ছোট্টুর জন্যে। পুজোর মালা কেনা হলো, এবার এবার খাতা কেনা হয়ে গেছে, পুজোর মালা কেনা হয়ে গেছে।
মালা কেনা হয়ে গেছে, এখন যাবো বাড়ির দিকে। মালা কিনলাম, খাতা কিনলাম, জুতো, অনেক কিছুই কিনেছি।
সকালে খেলতে যাবি? আমার সাথে যাবি কি?
না না, কোনো দরকার নেই। প্রথম ম্যাচে ট্রাই কি বলবো, ট্রায়াল প্রথম চান্স পেয়ে কালকে প্রথম ম্যাচ খেলতে, আগের বছর চান্স দেয়নি।
আমি একাই যাবো কালকে?
তুমি আর মা গেলে যাবে,
মা তো বলছে অশোক ষষ্ঠী আছে, মা যেতে পারবে না।
আমি যাবো না, তুমি একা যাবে। কালকে ফার্স্ট ট্রায়ালে ফার্স্ট চান্স পেয়েছি ম্যাচে, আমি যাবো।
তো যেতে পারবে না, আমার একা যেতে হবে।
যাবে
তা আমি এখন রেডি হয়ে নিই কালকে সকালের জন্য। অ্যালার্ম দিতে হবে ঘড়িতে, পাঁচটার সময় উঠতে হবে।
মাঠে যেতে পারবি তো? আমাদের তো সাতটা পনেরো দিয়ে খেলা
হ্যাঁ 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 আমি যেতে হবে, মা মার যদি ষষ্ঠী থাকে মা তো দেরি করে যাবে।
আবার মাঠে মাঠে
আর দেখছি মা যদি যায়।
ছাড়বো না
তোমার কী হবে? সকাল সকাল যাবো তো, চারটের দিকে বেরিয়ে যাবো আমরা, রেডি হয়ে চল স্নান করে, খুব বেশি হলে সাড়ে চারটে।
বাবু, ও তো সাড়ে পাঁচটার সময় যাবে, সাড়ে পাঁচটা, ও সাড়ে পাঁচটার সময় যাবে,
ও তো মাঠে চলে যাবে, ও সকালবেলা মাঠে যাবে। হ্যাঁ, এই জন্য উঠে যাবো, পুজোটা দিয়ে আসবো, দুটো দোকানের পুজো একসাথে ঠাকুরগুলো।
স্নান করতে হবে,
হ্যাঁ, সকালবেলা উঠে স্নানটা করে নেবো, একটু জল গরম বসিয়ে করে
এসে বাসি কাজ সারবো।
ভিড় দেখুন, ভিড় আজকে, সবাই পুজো দেওয়ার জন্য এসছে। আমরাও চলে এসেছি সকাল সকাল।
হ্যাঁ গোলটা দাও, সাত টাকা করেই দাও।
কাকু একটা ধূপ মোমবাতি,
হ্যাঁ একটা চারটে
এটা এটা কত?
চারটে চারটে।
এটা ওই যেটা হাত দিয়েছেন সাত টাকা দিয়ে দেন, ওটা পনেরোটা দিয়ে দেন। সবাই এসে গেছে সকাল সকাল, প্রচুর ভিড় হয়েছে আজকে,
হ্যাঁ, আমরা আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ সকালবেলা স্নান করে বিপত্তারিণী চণ্ডীবাড়িতে দোকানের ঠাকুরগুলোকে পুজো দেওয়ার জন্য এসেছি।
প্রচুর লোক আর খুব সুন্দর সিস্টেম, খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে লাইন। আমরা দাঁড়িয়েছিলাম প্রায় দুশো আড়াইশো তিনশো জনের উপরে, এখন এসে দাঁড়িয়েছে এক দেড়শো দুশো, দশ মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। মায়ের দর্শন করে নেন, অপূর্ব মায়ের দৃশ্য। আমরা মায়ের মন্দিরের সামনে এসে গেছি।
আমরা মন্দিরে গিয়ে পুজো দিলাম এক সাইডে, আর অপর সাইডে ওর বাবা ঠাকুর মশাই দেখছেন, খাতা পুজো করলো, আর আমি এক সাইডে দাঁড়িয়ে লক্ষ্মী গণেশটা পুজো করে নিলাম।
আমাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে খুব সুন্দরভাবে পূজা দেওয়া হয়েছে, খুব সুন্দর সিস্টেম।
পুজো দেওয়া হলো।
আর এখানে হলো কোনো রকম পয়সার ব্যাপার নেই, আপনারা যেটা মন থেকে চাইবেন সেটাই দেবেন।
আর
অন্য জায়গায় পুজো দিলে আপনার যে পরিস্থিতির শিকার হন ঠাকুরমশাই বা এ দিয়ে, দক্ষিণেশ্বরেও খুব সুন্দর, আর এখানেও খুব সুন্দর জায়গা।
এবার আমরা যাব ধূপ মোমবাতিটা বেলতলায় জ্বালার জন্য।
আর আজকে প্রচুর ভিড় বলে ঠাকুরের পায়ে নমস্কার করা বন্ধ করেছে, কারণ সবাই যদি ঠাকুরের পায়ে নমস্কার করতে যায় তাতে করে দেরি হবে বলেই ওরা এটা সিস্টেমটা দেরি করেছে। খুব ভালো পরিস্থিতি, খুব ভালো পরিষ্কার জায়গা।
পুজো দিয়ে বার হয়েই দেখলাম মায়ের ভোগ বিতরণ হচ্ছে। আমরা
জুতা রাখার জায়গা, যত বেলা বাড়ছে তার সাথে ভিড়ও বাড়ছে।
ওটা পার্কিং জায়গা, এখানে ধূপ মোমবাতি দেওয়ার জায়গা। ভিড় রাস্তা পর্যন্ত চলে এসছে। আমরা তো সকাল সকাল এসেছি বলে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে।